আমি পদ্মজা পর্ব ১০১। লেখিকা ইলমা বেহরোজ। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। পদ্মজা পালঙ্কের ওপর গুটিসুটি মেরে বসে আছে। সে মাত্র এশার নামাজ শেষ করেছে। তার পরনে সাদা শাড়ি। লতিফা হঠাৎ হাঁপাতে হাঁপাতে ছুটে এসে পদ্মজাকে জানালো সে পুকুর পাড়ে খাবার রেখে এসেছে। আমির চারপাশে সুন্দরভাবে সাজিয়েছে। মজিদ, খলিল, আমির, রিদওয়ান এবং আসমানি শিগগিরই সেখানে যাবে। পদ্মজা নিস্তেজ, প্রায় নিষ্প্রাণ গলায় উত্তর দিল, ওরা ঘুমিয়ে পড়লে আমাকে ডেকো। তার কণ্ঠস্বর এতই শান্ত যে মনে হচ্ছে লতিফাকে সে ঘরের কোনো কাজের নির্দেশ দিচ্ছে। দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল লতিফা। তার বুকের ভেতর দামামা বাজছে। মনে হচ্ছে একটা যুদ্ধ শুরু হতে চলেছে। এতে সত্যিই এক ধরনের যুদ্ধ। তার শরীর ঘেমে ভিজে যাচ্ছে। একই সঙ্গে একটা চাপা আনন্দও হচ্ছে। কি অদ্ভুত এই অনুভূতি! আসমানি রান্নাঘরে গিয়েছিল বটে, কিন্তু পদ্মজার সঙ্গে কথা বলতে পারেনি। পদ্মজা একটা শব্দ উচ্চারণ করেনি, বরং তাকে সম্পূর্ণভাবে এড়িয়ে গেছে। হতাশ হয়ে আসমানি ফিরে আসে। তারপর তাদের আর দেখা হয়নি। ধীরে ধীরে বিছানা থেকে নামল পদ্মজা। চুল শক্ত করে খোপা করল। জানালা দিয়ে আসা চাঁদের আলো তার পায়ের ওপর পড়ছে। নিখুঁত কালো রাতকে চাঁদ তার কোমল আলোয় আলিঙ্গন করে রেখেছে। পদ্মজা সেই চাঁদের আলোতে ছুঁয়ে দেখার চেষ্টা করল। তার কানের পাশ দিয়ে শাঁসা করে বাতাস বয়ে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার হলো, সেই বাতাসের শীতলতাকেও সে আগুনের আঁচের মতো অনুভব করছে। হয়তো এই রাতই তার জীবনের সবচেয়ে দীর্ঘ রাত হবে, কিংবা সবচেয়ে ছোট। পকেট থেকে একটা ছোট্ট শিশি বের করলো আমির। ওটার গায়ে লেবেল না থাকলেও সে জানে এর শক্তি কতটা। শিশি থেকে অল্প একটু তরল সাবধানে মিশিয়ে দিল পানিতে। পানির রং, গন্ধ কিছুই বদলায়নি। সবকিছু আগের মতোই স্বাভাবিক লাগছে। পাঁচজন অতিথি নিজ নিজ আসনে বসে আছে। তাদের চারপাশে ৯টি খালি আসন অদৃশ্য অতিথিদের অপেক্ষায় রয়েছে। ছড়িয়ে পড়া সুস্বাদু খাবারের ঘ্রাণে বাতাস হয়ে উঠেছে ভারী। মজিদ চারদিকে তাকিয়ে বিস্ময়ে প্রশ্ন করলেন, বাকিরা কোথায়? তারা এখনো এলো না কেন? মনের অজান্তে একটা অস্বস্তি তাকে গ্রাস করে ফেলল। তিনি আমিরের দিকে ফিরে জিজ্ঞেস করলেন, সবাইকে খবর দেওয়া হয়েছিল? আমির উত্তর দিল না। হ্যাঁ, শান্টুকে দিয়ে তো সবাইকেই নেমন্তন্ন পাঠিয়েছিলাম, কিন্তু কেন যে কেউ এলো না তা বুঝতে পারছি না। রিদওয়ান হতবাক হয়ে বলল, এ কি কথা? এরা তো সবসময় সবার আগে হাজির হয়, আর আজ দেখা নেই? ক্রমশই বিরক্তিতে ফুঁসতে লাগলো আমির। ওরা কি আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে? নয়তো একসঙ্গে কেন আসবে না? মজিদ শান্তভাবে বললেন, সেরকম কিছু হবে কেন? নিশ্চয়ই কোনো যুক্তিগত কারণ আছে।
কিন্তু সত্যিই তো কেন তারা এলো না? প্রশ্নটা সবার মনে ঘুরপাক খাচ্ছিল। এমন সময় আমির ও আসমানির চোখাচোখি হলো। আসমানির চোখে চিন্তা নয়, বরং একটা অন্যরকম ভাব। আমির নিজেই প্রথমবারের মতো শান্তুকে দিয়ে তাকে নেমন্তন্ন করেছিল, কিন্তু সে এসেছিল রিদওয়ানের সঙ্গে। আসমানির মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন আমির তাকে ডেকেছে? পদ্মজাকে কাছে না পেয়ে সে কি আমার সান্নিধ্য খুঁজছে? আমির আসমানির চিরকুল চাউনির বিপরীতে একটা মৃদু হাসি উপহার দিল। সেই হাসিতে আসমানির হৃদয়ের সুখের বাতাস বয়ে গেল। তার মনের কোণে জেগে উঠল নতুন আশার আলো। অতিথিদের প্রতীক্ষায় দীর্ঘ সময় অতিবাহিত হলো। যখন কারো আগমনের কোনো লক্ষণ দেখা গেল না, তখন আমির ধৈর্য হারিয়ে খাবারে মনোনিবেশ করল। গ্লাস মুখে তুলতে তুলতে সে নারী পাচার সংক্রান্ত নানা আসন্ন পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করল। তার কথায় ফুটে উঠল নানা কৌশল ও দিক নির্দেশনা। মজিদের অন্তরে অস্বস্তির তীব্র অনুভূতি জাগলেও তিনি ধীরে ধীরে খাবারে মন দিলেন। একে একে অন্য সবাইও খাওয়া শুরু করলো। তাদের বসার স্থান থেকে কিছুটা দূরে বিস্তীর্ণ এক পুকুর। পুকুরের পাশে একটা ছোট্ট বাগান, যেখান থেকে মৃদু মিষ্টি সুবাস ভেসে আসছে। পরিবেশকে করে তুলেছে আরও মনোরম। এই রহস্যময় পুকুরটিতে রয়েছে ২৫টা সিঁড়ি। এই পুকুর নিয়ে নানা গুজব প্রচলিত, যদিও সেগুলো সত্য নয়। বাড়ির মহিলারা এদিকে আসে না। মজিদ হাওলাদারের কাছে স্থানটা অত্যন্ত প্রিয়। তার পিতামহ এখানে নিয়মিত আড্ডা ও ভোজসভার আয়োজন করতেন। সন্ধ্যার অন্ধকারে কিছুটা দূরে জোনাকি পোকার ঝাঁক। মাথার ওপরে পূর্ণিমার কোমল আলো ছড়িয়ে পড়ছে। মুরগির রানে দাঁত বসিয়ে মৃদুস্বরে জিজ্ঞেস করল খলিল, বাবু, সারাটা দিন কই আসিলি? আমির সংক্ষেপে উত্তর দিল, এখানেই ছিলাম। মজিদ আমিরের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে জানতে চাইলেন, কোনো বিষয় নিয়ে চিন্তা করছিস? না আব্বা, আমির নিরুত্তর কণ্ঠে জবাব দিল। রিদওয়ান নীরবে খাচ্ছিল, তার মুখে স্পষ্ট বিরক্তির ছাপ। আসমানি ধীরে ধীরে আমিরের পাশে সরে এসে জিজ্ঞেস করল, পরের কামের লইগা কতদিন সময় দিছে? অনেক দিন। এইবার ভৈরবরে নজর রাইখো, ওইখানে সুযোগ সুবিধা অনেক। মজিদ আসমানির কথায় সায় দিয়ে বললেন, আমিও ঠিক ভৈরবের কথাই বলতে যাচ্ছিলাম। আমির এবার রিদওয়ানের দিকে তাকিয়ে বলল, এই কাজটা রিদওয়ান করুক। আজিদার হাবুকে নিয়ে কয়েকদিনের জন্য ট্রলার নিয়ে ভৈরবে চলে যাক। রিদওয়ান অনিচ্ছা সত্ত্বেও সম্মতি জানালো। আমির চোরা চোখে পেছনে তাকালো। ৫ হাত দূরে একটা বিশাল রেন্টি দাঁড়িয়ে আছে। সেই গাছের আড়ালে সে লুকিয়ে রেখেছে একটা ধারালো চাপাতি আর একটা ভারী রামদা। মনে চলছে নীরব গণনা। রাত গভীর হোক, সবাই ক্লান্তিতে আচ্ছন্ন হয়ে পড়ুক, নেশায় বুঁদ হয়ে যাক, তখন সে দুই হাতে দুটি প্রাণঘাতী অস্ত্র নিয়ে প্রথম আঘাত হানবে রিদওয়ান ও মজিদকে, তারপর খলিল ও আসমানি হবে তার বাঁ হাতের খেলা। আমির নিঃশব্দে সময় প্রহর গুনতে থাকে, একজন নিখুঁত শিকারীর মতো।
খাওয়া শেষে মজিদ চারপাশে তাকিয়ে লতিফাকে খুঁজলেন প্লেটগুলো সরিয়ে নেওয়ার জন্য। লতিফার কোনো চিহ্ন নেই। অন্যদিন তো সে সবসময় কাছাকাছি থাকে, আজ কোথায় গেল? মজিদের মনে বিরক্তি জাগল। তিনি মনে মনে লতিফাকে একটা কুৎসিত গালি দিলেন। তারপর তিনি পরবর্তী চুক্তি নিয়ে আলোচনা শুরু করলেন। কিভাবে এগোতে হবে, কোন এলাকায় যেতে হবে, বর্তমান পরিস্থিতি কিভাবে স্বাভাবিক করা যায়, এসব নিয়ে গভীর আলোচনা চলতে থাকে। রিদওয়ানের মুখ বিকৃত করে বসে রইল। সে এই আলোচনায় অংশ নিতে আগ্রহী না। মজিদ হাওলাদার আমিরকে কোনো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করবেন বলেছিলেন, কিন্তু তা করছেন না। রিদওয়ান ভাবল, এই বুড়ো আবার তার মত পাল্টে ফেলেছে। আমির কম কথা বলছে, সে মোক্ষম সুযোগের অপেক্ষায় রয়েছে। কিন্তু সে তার কাঙ্ক্ষিত মুহূর্ত আসার আগেই সে সহ সবাই ঘুমের কোলে ঢলে পড়ল। এমন প্রবল সেই ঘুম যে অন্দরমহলে যাওয়ার ইচ্ছাশক্তি পর্যন্ত হলো না। লতিফা লেবু গাছের আড়ালে চুপচাপ বসেছিল। চারপাশে ঘন অন্ধকার, মশার কামড়ে হাত পা চুলকাচ্ছে। ভোজ আসরে সবাই গভীর ঘুমে তলিয়ে গেছে দেখে তার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। তবে একটা প্রশ্ন মাথায় ঘুরছে, 10-12 জন থাকার কথা, সেখানে 5 জন কেন? বাকিরা কোথায়? মনের ভেতর চিন্তার ঝড় নিয়ে লতিফা দ্রুত পায়ে ছুটল অন্দরমহলের দিকে। পদ্মজা সদর ঘরে চুপচাপ বসেছিল। দরজায় লতিফাকে দেখা মাত্রই সে উঠে দাঁড়ালো। লতিফা হাঁপাতে হাঁপাতে পুরো ঘটনা খুলে বলল। পদ্মজা কপালে ভাঁজ ফেলে বলল, শুধু 5 জন? বাকিরা কোথায়? লতিফা মাথা নাড়ালো, ঠিক জানা নেই তার। এই নতুন তথ্যে তাদের খানিকটা চিন্তায় ফেললেও পরিকল্পনা ব্যাঘাত ঘটালো না। তারা লুকিয়ে রাখা দড়ি ও ওড়না নিয়ে পুকুর পাড়ে গেল। অন্ধকারের মধ্যে সতর্কতার সঙ্গে মজিদ, খলিল, আমির, রিদওয়ান ও আসমানির হাত পা মুখ শক্ত করে বেঁধে ফেলল। তারপর ধীরে ধীরে সবাইকে টেনে নিয়ে গেল বিশাল ড্রেনটি তলায়। পাঁচজনকে পাঁচটা গাছের সঙ্গে শক্ত করে বেঁধে মেরুদণ্ড সোজা করে দাঁড়ালো। লতিফা ও রিনু ঘামে ভিজে একাকার। রিনু ভয়ে থরথর করে কাঁপছে। এমন একটা সাহসী কাজে অংশ নিয়ে সে হতবাক হয়ে গেছে। পদ্মজা ধীর স্বরে বলল, এবার তোমরা চলে যাও। লতিফা ও রিনু দুজনে বোরকা পরে আছে। ব্যাগ নেওয়ার জন্য তারা দ্রুত অন্দরমহলে ফিরে গেল। পদ্মজাও গেল পিছু পিছু। বের হওয়ার আগে রিনু ও লতিফার আবেগে আপ্লুত হয়ে পদ্মজাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। লতিফা কাঁপা গলায় জিজ্ঞেস করল, আবার দেখা হইব তো পদ্ম? পদ্মজা শান্তভাবে উত্তর দিল, আল্লাহ চাইলে আবার আমাদের দেখা হবে বুবু। লতিফা উদ্বিগ্ন স্বরে বলল, সামলাইতে পারবা সব? পদ্মজা দৃঢ়তার সঙ্গে জবাব দিল, পারব, তুমি বেরিয়ে যাও, আর দেরি করো না। লতিফা এক হাতে ব্যাগ নিয়ে অন্য হাতে রিনুর হাত ধরে অশ্রুসজল চোখে পদ্মজাকে শেষবারের মতো দেখে নিল। তারপর বেরিয়ে পড়ল অজানা গন্তব্যের উদ্দেশ্যে। আমিনা সদরঘর থেকে সমস্ত ঘটনা প্রত্যক্ষ করছিলেন। দীর্ঘদিনের পুরনো কাজের মেয়েগুলো হঠাৎ করে চলে যাওয়ায় তিনি বিস্মিত হয়ে পদ্মজাকে জিজ্ঞেস করলেন, লুতু কই যাইতাছে? পদ্মজা শান্তভাবে উত্তর দিল, শহরে। আমিনা বিস্ময়ে বলল, ওমা, কার কাছে? আপনি ঘরে যান, সকাল হওয়া অবধি বের হবেন না। আমিনা হতভম্ব হয়ে জানতে চাইল, কে রে?
পদ্মজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, এতদিন যেরকম চুপ ছিলেন আজও থাকুন। পদ্মজা রান্নাঘর থেকে একটা রামদা হাতে তুলে নিয়ে আমিনাকে জোর করে ঘরে ঢুকিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করার আগে আমিনাকে কঠিন গলায় সতর্ক করল, যদি কোনো শব্দ করেন আপনার মাথা শরীর থেকে আলাদা হয়ে যাবে। তারপর পা বাড়ালো গোয়ালঘরের দিকে। অন্ধকারে তার চোখ দুটো জ্বলজ্বল করছে। গোয়ালঘর থেকে সে বের করে আনলো তিনটে নেড়ি কুকুর। কুকুরগুলো যেন তার ইশারার অপেক্ষায় ছিল। চাঁদের আলোর সাহায্যে কুকুর তিনটিকে সঙ্গে নিয়ে সে এগিয়ে চলল পুকুর পাড়ের দিকে। তার পায়ের শব্দে ভেঙে যাচ্ছে রাতের নীরবতা।